আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সবুজায়নের বার্তা দিতে সাইকেল নিয়ে সাইবেরিয়ার উদ্দেশ্যে পাড়ি দিলেন বাংলার উজ্জ্বল পাল। আজ সকালেই কলকাতা বিমানবন্দর থেকে তিনি রাশিয়ার উদ্দেশ্যে রওনা দেন। পৃথিবী জুড়ে গাছ লাগানোর বার্তা দিতে ইতিমধ্যেই 20টি দেশে সাইকেল নিয়ে ভ্রমণ করেছেন তিনি। বিশ্বজুড়েই বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, school, college, cultural organisation, sports club ও পাড়ায় পাড়ায় গিয়ে গাছ লাগানোর বার্তা দিয়েছেন তিনি। দেশ তো বটেই, বিদেশেও এই কাজ করে চলেছেন তিনি। এই লক্ষ্যে সাইকেল নিয়েই সফলভাবে কিলিমাঞ্জারো অভিযানও করেছেন তিনি।
নদীর নাম কৃষ্ণা। আমি দাঁড়িয়ে আছি কৃষ্ণা নদীর ব্রিজের ওপর। চলেছি গুন্টুর থেকে বিজয়ওয়াড়ার দিকে।
জীবনে অন্তত একটি গাছ লাগান, তার পরিচর্যা করুন এবং বড় করে তুলুন। মূলত এই বার্তা দিতেই তার এই অভিযান। রাশিয়া সেন্ট পিটার্সবার্গ থেকে তিনি তার যাত্রা শুরু করবেন। সাইকেল চালিয়ে রাশিয়ার রাজধানী মস্কো হয়ে কাজাকিস্তান, মঙ্গোলিয়া হয়ে জাপানেও পৌঁছবেন বলে জানালেন। টোকিও থেকে আবার তিনি দেশে ফিরবেন। মোট 90 দিনে তার এই সফর। তার যে লক্ষ্য, বিভিন্ন জায়গায় গিয়ে ডেমনস্ট্রেশনের মাধ্যমে গাছ লাগানোর বার্তা ছড়িয়ে দেন তিনি।
আমি 11 সাল থেকে সাইক্লিং করছি। একটা উদ্দেশ্য যেটা, সেটা হলো মানুষকে বৃক্ষরোপণ সম্বন্ধে সচেতন করা। একজন মানুষ একা হিসেবে, কোনো সংগঠিত দল হিসেবে নয়, একা হিসেবে পরিবেশের জন্য কি করতে পারে, একটা গাছ লাগিয়ে তাকে বড় করে তুলতে পারে। এই বার্তাটা প্রচারের জন্যই আমার এই সাইকেল যাত্রা। এক এক করে 20টা দেশ এখন পর্যন্ত যাত্রা করে এখন চলেছি আগামীকাল 5ই জুলাই 2024-এ সাইবেরিয়ার উদ্দেশ্যে। শুরু হবে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ থেকে সাইক্লিং। কলকাতা থেকে আমি ফ্লাইটে আমার সাইকেলকে তুলে নিয়ে গিয়ে নামবো সেন্ট পিটার্সবার্গে। ওখান থেকে মস্কো হয়ে আস্তে আস্তে পূর্ব দিকে যাত্রা, মাঝে পড়বে কাজাখস্তান, মঙ্গোলিয়া, তারপরে রাশিয়ার অংশ শেষ করে জাপানে পৌঁছে ওখানে কিছু কাজকর্ম করে, কাজই বলছি এটাকে, প্রচার একটা বৃক্ষরোপণের করে টোকিও থেকে আবার আমার নিজের দেশে ভারতবর্ষে ফিরে আসা। মোটামুটি 3 মাসের কাছাকাছি একটা সময় লাগবে বলে মনে হয়। এর মাঝখানে রাস্তায় যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, কোনো কালচারাল অর্গানাইজেশন, স্পোর্টস ক্লাব যে করবে, সেখানে আমার একটা 20 মিনিটের প্রেজেন্টেশন থাকে। আগে থেকে প্রস্তুতি কিছু থাকে না বা বলা থাকে না, হঠাৎ করে পৌঁছে গিয়ে অনুরোধ করি। তাতে করে এখন পর্যন্ত সব জায়গাতেই পারমিশন পেয়েছি প্রেজেন্টেশন দেখাবার। উদ্দেশ্য একটাই, সারা জীবনে অন্তত একটি গাছ লাগান এবং তাকে বড় করে তুলুন, এই বার্তা প্রচার, এবং তার সাথে সাথে নিজে যতটা সম্ভব গাছ লাগানো ব্যাপার।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।